আজকে বানানো হবে সিদ্ধ পুলি pitha। তো সিদ্ধ পুলি পিঠার জন্য লাগবে নারকেলের পুর। তো এখানে নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে নারকেলের পুরটা তৈরি করা হচ্ছে। আর পাশের চুলায় সিদ্ধ পুলির যে ডোটা তৈরি করা হবে তার জন্য এখানে পানি ফুটাতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এই সিদ্ধ পুলি pitha খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন তো শীতকাল, যে কোনো pitha puli খেতে কিন্তু দারুণ। তো এখানে পানির মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লবণ। আর এখন ডোটা তৈরি করার জন্য শুকনো চালের গুঁড়ি দিয়ে রুটি তৈরি যেভাবে ডো তৈরি করি সেম প্রসেসে ডোটা তৈরি করে নেওয়া হবে। তো ডোটা মা তৈরি করে নিচ্ছে এখানে সুন্দরভাবে। এই যে তো পিঠাটা আমি মার কাছ থেকে শিখছি, আসলে আমি তেমন একটা এই পিঠাটা তৈরি করতে পারি না। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তো মাকে বলছিলাম, তো আজকে মা বানাচ্ছে। পিঠাটা খেতে কিন্তু দারুণ টেস্ট। তো এই যে এভাবে ডোটা তৈরি করে নেওয়া হচ্ছে। ডোটা যদি ভালো হয় তাহলে পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়। ডোটাই মেন এই পিঠার ক্ষেত্রে। ডোটা যদি পারফেক্ট হয় তাহলে পিঠাটাও একদম খুব সুন্দর হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট। তো কে কে pitha puli খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমি ভালোভাবে মথে নিব। খুব সুন্দরভাবে মথে নিতে হবে, না হলে কিন্তু দানা দানা থাকবে, তাহলে পিঠাটা ভেঙে যাবে, সুন্দর হবে না। তো এখানে আমি এই যে ভালোভাবে মথে দিচ্ছি। আর কিভাবে করতে হবে মা আমাকে সব দেখিয়ে দিচ্ছে। তো এখানে অল্প চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, তো ওগুলো দিয়ে এভাবে খুব সুন্দর করে মথে নিচ্ছি। আর মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো এভাবে গোল গোল শেপ করে দিয়ে দেওয়ার জন্য, তো ওইভাবে করে নিচ্ছে। আর ওইদিকে মা পিঠাগুলো তৈরি করে নিচ্ছে। তো এইভাবে করে গোল শেপ দিয়ে এরপর ভিতরে পুর দিয়ে পিঠাটা তৈরি করতে হবে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর নারকেলের পুরটা কিন্তু আজকে খেজুরের গুড় দিয়ে করা হয়েছে, তার জন্য স্মেলটা কিন্তু দারুণ এসেছে। এই যে কত সুন্দরভাবে পিঠাগুলো মা তৈরি করে নিচ্ছে। তো কে কে সিদ্ধ পুলি pitha খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। puli pitha কিন্তু vaja puli পিঠাও করা যায়, আবার সিদ্ধ puli pitha। তো আজকেরগুলো সিদ্ধ করা হবে। এই পিঠাটা করতেও সহজ আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাটা কিন্তু আরও খেতে অনেক ভালো লাগে। পিঠাটা যদি রাতে তৈরি করে সকালে খাওয়া হয় তখন কিন্তু আরও অন্যরকম টেস্ট। তো সবগুলো pitha বানিয়ে নেওয়া হয়েছে, তো এখন ভাপে বসিয়ে দেওয়া হবে। তো তার জন্য এখানে একটা হাঁড়িতে পানি গরম করে এর উপরে রাইস কুকারে স্টিম করার পাটটা বসিয়ে দিয়ে এরপর ওই উপরে পিঠাগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো সবগুলো pitha এখানে দিয়ে দিয়ে এরপর ঢাকনা দিয়ে দেওয়া হবে। আর চুলার আঁচ একদম মিডিয়াম করে রাখা হয়েছে, বেশিক্ষণ টাইম লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু পিঠাগুলো হয়ে যাবে। তো এভাবে সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিল। আর এদিকে ঢাকনার মুখটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। তো 5 থেকে 10 মিনিট পর এই যে পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো এখন নিয়ে নেওয়া হবে। কতটা সহজভাবে পিঠাটা হয়ে গেল। আসলে এই পিঠার ক্ষেত্রে পিঠার ডোটা তৈরি করাই মেন। পিঠার ডোটা যদি ভালো হয় তাহলে পিঠাগুলো একদম পারফেক্ট হবে, দারুণ হবে, একটু ভেঙে যাবে না। সবগুলো পিঠাই দেখুন কতটা সুন্দর হয়েছে, একটু ভাঙেনি, একদম পারফেক্টভাবে হয়েছে। তো এই পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর খেলে কিন্তু দারুণ লাগবে। তো কে কে সিদ্ধ পুলি পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।